যার ঘরে এমন একটা মেয়ে আছে সে ঘরে আবার কখনো কোনো জিনিস নষ্ট হয়ে যাবে? কখনোই না। সেটা যেভাবে হোক একটা না একটা কিছু বানিয়ে ছাড়বে। কিছু কিছু সময় অবহেলিত জিনিসও অনেক কাজে লাগে, হোক সেটা খাবার অথবা কোনো জিনিসপত্র। তা আমার এই চায়না গ্রাসটা বাসায় অনেক দিন যাবৎ পড়ে আছে, কেউ তেমন একটা খেতে চাইছে না। এই শুধু শুধু চায়না গ্রাস খেতে একদমই ভাল লাগে না, তাই ভাবছি সেটাকে আজকে কাজে লাগাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই পিঙ্ক কালারের চায়না গ্রাসটা এখন আমি কিছুটা পানির সাথে মিশিয়ে দিয়েছি আর এখন সেটা ভালো করে জাল করে নিচ্ছি। বেশিক্ষণ জাল করতে হবে না, 5-6 মিনিটের মতো জাল করলেই হয়ে যাবে। আর এখন একটু ঠান্ডা করে তারপর আমি গ্লাসে ঢেলে দিলাম। বাস গ্লাসটা একটু কাত করে দিয়ে দিয়েছি। এই কাত করা অবস্থায় আমি একটু ঠান্ডা করে তারপর ফ্রিজে তুলে রাখবো। আজকের এই চায়না গ্রাস দিয়ে এমন একটা রেসিপি বানাবো যে সবাই চেটে পুটে খাবে। এমনিতে এই চায়না গ্রাস আমার বাসায় তেমন একটা কেউই পছন্দ করে না, কিন্তু যখন এটা দিয়ে আমি একটা রেসিপি বানিয়েছি তখন সবাই এতটাই পছন্দ করেছে যে এটার সাথে যে চায়না গ্রাস মিশ্রিত আছে সেটাই ভুলে গেছে। সত্যি আপনারা দেখলে আপনারাও ভুলে যাবেন, বলবেন এত সুন্দর একটা রেসিপি আমরা কিভাবে না খেয়ে থাকি বলেন। সত্যি বলতে অসাধারণ হয়েছে এক কথায়। আসলে আজকে এই রেসিপিটার আইডিয়া আমার মেয়ে আমাকে দিয়েছে। আমার ঘরে অনেক জিনিসই আছে যেগুলো আমার বাচ্চারা খেতে চায় না, আর সেগুলো নিয়েই আমার মেয়ে গবেষণা শুরু করে দেয়। তো এই চায়না গাছটা আসলে ও খেতে চাইছিল না, তো ও ভাবছিল যে এটা দিয়ে আজকে এমন কিছু বানাবো যে আমাদের ঘরের সবাই মজা মজা করে খাবে। সত্যি আসলে তাই হয়েছে। এই যে এখন এখানে কিছুটা আমি কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি, সেটাও গুলিয়ে নিয়েছি, আর এক গ্লাসের মতো দুধ নিয়ে নিয়েছি, আর সেগুলো একসাথে মিক্স করে ফেলেছি। আর এখানে আমি কিছুটা চিনিও দিয়ে দিয়েছি। তারপর চুলায় জাল করে নিয়েছি কিছুক্ষণ, এই ধরেন 2-3 মিনিটের মতো জাল করেছি, আর এটা ঘন হয়ে গেছে। তারপরে আমি এটা তুলে এক সাইডে রেখে দিয়েছি। বেশি ঠান্ডা করা যাবে না, তাহলে একদমই জমে যাবে। এদিকে বাসায় কিছু ফল ছিল, সেগুলো একদমই শেষের পথে, আর শেষের পথে যে ফলগুলো থাকে সেগুলো কিন্তু কেউই খেতে চায় না, ফ্রিজে পড়ে থাকে। তো সেই ফলগুলোই এখন আমরা কাজে লাগাচ্ছি। এখানে কিছুটা কলা নিয়ে নিলাম আর কিছুটা আম নিয়ে নিয়েছি। আমটা কুচু কুচু করে কেটে নিয়েছি, আর এই আম আর কলার সাথে আমি যে মিশ্রণটা তৈরি করেছি সেটাই এখন ঢেলে দিলাম। এই লাস্টের ফলগুলো যখন বাচ্চারা খেতে চায় না, আপনি চাইলে তখন এমনভাবে একটা ডেজার্ট বানিয়ে দিতে পারেন, বাচ্চারা চেটে পুটে খাবে। আর এই যে আমি এখানে কিছুটা আমের কাতও নিয়ে নিয়েছি, একটু বেশি মজা হওয়ার জন্য আমি এই কাঠটা মিশিয়ে দিয়েছি। সত্যি বলতে এই কাঠটা দেওয়ার পর এত ভালো হয়েছে এই ডেজার্টটা, কি বলবো আসলে, এক কথায় অসাধারণ। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এখন আমি সেই গ্লাসগুলো বের করে নিয়েছি, দেখেছেন কত সুন্দর হয়ে জমে গেছে। এখন আমি গ্লাসগুলোকে সোজা করে দেব, আর এখন আর সেটা পড়ে যাবে না, যেহেতু এটা জমে গেছে, গ্লাসের সাথে একদম লেগে গেছে। এটা একটা ডিজাইন, ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি সেই ডেজার্টটা, যেটা আমি আম কলা মিশিয়ে রেখেছিলাম। তো এখন দিয়ে দেওয়ার পর দেখেন কত সুন্দর হয়েছে। মাশাল্লাহ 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 না বলে আমি পারছি না, এত সুন্দর হয়েছে, এত ভালো লাগছে কি বলবো আসলে। এরকমভাবে যদি একটা গ্লাস আপনি আপনার মেহমানের সামনে ধরেন, তাহলে সে আপনার সুনাম না করে পারবেই না। এত সুন্দর হয়েছে, দেখেছেন?
আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো যাই হোক, আজকে আমার এই রেসিপিটা এত মজার, তো আপনারা চাইলে ঘরের এই অবহেলিত জিনিস দিয়ে এরকম রেসিপি বানিয়ে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই, বাচ্চারা সুন্দর করে খেয়ে নেবে। তো যাই হোক, গ্লাসে এই আনকমন ডিজাইন দিয়ে একটা ডেজার্ট বানিয়ে নিলাম। আর এখন বানাবো বাটিতে। আমি দুই রকমেরই বানাবো। তো বাটিতেও আমি কিছুটা চায়না গাছ ঢেলে দিয়েছিলাম, আর সেটাও এখন জমে গেছে। আর এখন আমি ছুরি দিয়ে সেটা কুচু কুচু করে কেটে নিচ্ছি। একটা চায়না গাছ দিয়ে আমি দু রকমের ডেজার্ট বানিয়ে ফেলেছি, আর একটা গ্লাসে বানিয়েছি, আর একটা এখন বাটিতে বানাবো। এখন আমি সবগুলোকে এলোমেলো করে দিলাম, আর তারপর আমি ঢেলে দিচ্ছি সেই কলা আর আম মিশ্রিত ডেজার্টটা, বাস মিশিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে, কি বলবো আসলে, এক কথায় অসাধারণ। আমার গ্লাসেরটা একটা রকম ডিজাইন হয়েছে, আর এই বাটিরটা অন্যরকম একটা ডিজাইন হয়েছে। দুটোটাই কিন্তু খেতে বেশ লেগেছে, অনেক ভালো লেগেছে। তো যাই হোক, আমি একটু চামচ দিয়ে লেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে কোনটা বেশি সুন্দর হয়েছে, বেশি গ্লাসেরটা সুন্দর হয়েছে না বাটিরটা বেশি সুন্দর হয়েছে। সামনে রোজা আসছে, রোজার সময় আমাদের বাসায় মানে কম বেশ ফল সবার ঘরেই থাকে, তখন অবশ্যই আপনারা এই ডেজার্টটা বানিয়ে নেবেন। ইফতারির সময় এই ডেজার্টটা খেতে যে এত ভালো লাগবে কি বলবো আসলে। তবে আমি যে ফলগুলো দিয়ে বানিয়েছি সেটা দিয়ে যে বানাতে হবে তেমনটা কিন্তু নয়, আপনারা চাইলে অন্যান্য ফল দিয়েও বানাতে পারেন, যেমন আঙ্গুর দিয়ে বানাতে পারেন, বেদানা দিয়ে বানাতে পারেন, আরও অন্যান্য ফল আছে, আপেল দিয়ে বানাতে পারেন, এগুলো দিয়ে বানালেও কিন্তু খুব মজা হয়। তো যাই হোক, আমার বাসায় যেটা ছিল আমি ওটাই দিয়ে দিয়েছি, আর আপনাদের কাছে যা থাকবে তাই দিয়ে বানিয়ে নেবেন। এই অসাধারণ ডেজার্টটা আসলে সব জায়গাতেই মানানসই, রোজাতেও বানাতে পারবেন, ঈদের সময় বানাতে পারবেন, সব সময় বানাতে পারবেন, খেতে কিন্তু অনেক মজা হয়। তো যাই হোক, আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসবো নতুন আরেকটি রেসিপি নিয়ে, অবশ্যই পাশে থাকবেন।